আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বাবু ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে একটা পালভারাইজার মেশিন ডেলিভারি দিচ্ছি সাতক্ষীরা জেলাতে। আর এই পালভারাইজার মেশিনের সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা বাতাসের পাইপ দিচ্ছি, একটা সাইক্লোন দিচ্ছি, সাইক্লোনটা বড়, একটা মেশিনের সাথে অ্যাডজাস্ট ব্লোয়ার দিচ্ছি, মেশিনের ভিতরে এক সেট ব্লেড, একটা নেট, এক কথা মেশিন চালাতে যা যা দরকার সবই আমরা দিয়ে দিচ্ছি। আর এখন যে মেশিনটি আপনারা দেখছেন, এই মেশিনটি চলবে তিরিশ অথবা চল্লিশ হর্স মোটর দিয়ে। তিরিশের নিচে যদি কোনো মোটর লাগানো হয় তাহলে কিন্তু ভালো প্রোডাকশন পাবে না। অবশ্যই যদি চল্লিশ মোটর লাগানো হয় তাহলে প্রোডাকশনটা মেশিনের মেশিনের ভালো হবে। এবং মেশিনের আমরা বেয়ারিং ব্যবহার করছি পাঁচ হাজার তিনশো নয় এবং দুই সাইডের যে বডির প্লেট এগুলা চারশো মোটা জাহাজের হেভি বডির প্লেট ব্যবহার করছি আমরা। এই মেশিন দিয়ে আপনারা ধান, গম, ভুট্টা, ধানের চিটা খুব সহজেই পালিশ করতে পারবেন। মাছের পালিশ খাবার, গরুর পালিশ খাবার, সব ধরনের পালিশ খাবার আপনারা এই মেশিন দিয়ে করতে পারবেন। আপনারা চাইলে এই মেশিন দিয়ে মশলা করতে পারবেন। তা সেক্ষেত্রে সেই মেশিনগুলো হবে আলাদা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কথা আলোচনার মাধ্যমে মেশিনগুলো নিতে হবে। এই মেশিনটা আমরা ইনশাল্লাহ চালাতে যাব। যদি কাস্টমার না বুঝে আপনারা আমাদের ভিডিও যদি দেখেন এবং যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হন তাহলে দেখতে পারবেন। আর আমাদের এই প্রতিষ্ঠানের এই ধরনের সকল ধরনের কৃষি মেশিনারিজের রানিং ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে যে বাবু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দিয়ে সার্চ করবেন, আমাদের প্রতিষ্ঠানের অনেক মেশিনের রানিং ভিডিও আপনারা দেখতে পারবেন। আপনারা আমার এই ভিডিওটা এত এত সময় ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও আপনারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।